এই মুসলিম মেয়েটি তার মৃত মাকে সামনে রেখে অসহায়ভাবে বসে কান্না করছে। গরিব মরবে আর তার লাশ তুলতে গেলেও টাকার দরকার। মমতা ব্যানার্জি কেন দাঁড়ালেন না? আমাদের কিছুই করার নেই, সরি। মমতার মিথ্যে প্রেমের গল্প শুনবেন। নমস্কার বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে, সাথে সাথে খুব রাগও হচ্ছে। রাগ আপনাদেরও হবে, আপনাদের রক্ত ফুটতে শুরু করবে। এই ছবিটা দেখুন, কি ভাবছেন? শুয়ে আর বসে একটি মেয়ে ভিক্ষে করছে? না, আপনি ভুল। এই মুসলিম মেয়েটি তার মৃত মাকে সামনে রেখে অসহায়ভাবে বসে কান্না করছে। Anandabazar.com অর্থাৎ আনন্দবাজার পত্রিকা থেকে প্রকাশিত খবর অনুযায়ী শুক্রবার নদিয়ার কৃষ্ণনগরে এই অসহায় মেয়ে তার মায়ের লাশ নিয়ে রাস্তার ধারে বসে আছে, কারণ টাকার অভাবে সে মায়ের দেহ নিয়ে যেতে পারছে না। অ্যাম্বুলেন্স ভাড়া করতে চাইলে বলা হচ্ছে 2000 টাকা দে, না হলে কিছু হবে না। আরে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কি শুধুই টাকার দাস হয়ে গেছে? গরিব মরবে আর তার লাশ তুলতে গেলেও টাকার দরকার। কিন্তু বন্ধুরা, আসল প্রশ্নটা হলো, এই রাজ্যের মালকিন মমতা ব্যানার্জি এখন কোথায়? আমি তো ভুলে গেছি, তিনি তো ব্যস্ত ইফতার পার্টিতে, মালাইকারি খেতে খেতে নির্বোধ মুসলমানদের প্রেমের গল্প শোনাচ্ছেন। কিন্তু এই ছোট্ট মুসলিম মেয়েটির মায়ের লাশের পাশে গিয়ে মমতা ব্যানার্জি কেন দাঁড়ালেন না? তিনি দাঁড়াবেন না, কারণ এই মা তো আর ভোট দিতে পারবে না। মৃত মানুষ, তার ভোট যোগ হবে না। মমতা ব্যানার্জি, আপনি মুসলমানদের মা নন, আপনি শয়তানের আন্টি। মুসলমান প্রেম কেবল তখনই আপনার জাগে যখন ভোট দরকার হয়। মুসলমানদের ভালোবাসার নামে ভোট নিয়ে চলেছেন বিগত 13 বছর ধরে, কিন্তু মুসলমানরা কি পেল? একবার ভাবুন, গরিব মুসলমান মেয়েটা অ্যাম্বুলেন্স না পেয়ে রাস্তায় বসে কান্না করছে। এটাই কি তাহলে আপনার, আমাদের আর ওই অসহায় মুসলমানদের উন্নত বাংলা?
এখন মমতা ব্যানার্জিকে বলছি, এখন আপনার সমব্যথী প্রকল্প কোথায় গেল? কেন একটা শববাহী গাড়ি পর্যন্ত মেলেনি ওই অসহায় মেয়েটার মাকে নিয়ে যাওয়ার জন্য? কারণ এই রাজ্যে কোনো প্রকল্পই জনগণের জন্য নেই, জনগণের জন্য কাজ করে না, সব কিছুই তৃণমূলের কাটমানির জন্য। এই রাজ্যের হাসপাতালগুলো বর্তমানে জল্লাদদের খাঁচা হয়ে গেছে। কৃষ্ণনগরের স্বাস্থ্য কেন্দ্র থেকে কেউ তাদের পাশে এলো না কেন? কারণ তারা বেতন পেলেও দায়িত্ব পালন করে না। কোথায় গেল স্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা, ডাক্তারবাবুরা, পৌরসভার লোকজনেরা? কেন কেউ সাহায্য করতে এলো না? এই সকল প্রশ্নের উত্তর এই মুসলিম মেয়েটিকে, তার পরিবারকে কে দেবে? তবে এই সকল সরকারি চাকরগুলো তারা জানে তাদের পেছনে সরকার আছে, পুলিশ আছে, তাই চুরি করলেও বিচার হবে না। মমতা ব্যানার্জির সরকার শুধু ভোটের সময় অভিনয় করতে জানে, কিন্তু মানুষের দুঃখ দুর্দশা দেখেও চোখ বন্ধ করে বসে থাকে। মমতার স্বাস্থ্য ব্যবস্থা মানেই মৃত্যুর সার্টিফিকেট। এই রাজ্যের চিকিৎসা নেই, শুধু মৃত্যুর সার্টিফিকেটটাই দেওয়া হয়। সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার নেই, নার্স নেই, আর থাকলেও তারা টাকা ছাড়া নড়াচড়া করে না। সাধারণ মানুষের কষ্ট দেখে এরা শুধু ঠোঁটটা একটু উল্টে বলে, আমাদের কিছুই করার নেই, সরি। তাহলে এইবার আপনারাই বলুন, এই সরকারের কি দরকার আছে জনগণের করের টাকা দিয়ে এই অকর্মণ্য অপদার্থ ডাক্তার, এই অসভ্য প্রশাসনকে মাইনে দেওয়ার কোনো দরকার আছে কি? মুসলমান ভাইরা, আপনারা কি এখনো চোখ বন্ধ করে বসে থাকবেন? এখনো কি আপনারা মমতার মিথ্যে প্রেমের গল্প শুনবেন? মমতা ব্যানার্জি আপনাদের ধর্মের নাম ভাঙিয়ে শুধু নিজের ক্ষমতা পাকাপোক্ত করছেন, অথচ যখন আপনাদের সরকারি সুযোগ সুবিধার সত্যিকারের দরকার হয় তখন তিনি মসজিদে গিয়ে বসবে না, মাজারে গিয়ে সাহায্য করবে না, কেবল ভোটের সময় নোংরা রাজনীতি করবে। মুসলমানদের জন্য উন্নয়ন তো দূরের কথা, আজও মুসলমানদের একটা বড় অংশ শিক্ষা, স্বাস্থ্য, চাকরি কোনোটাই পায়নি।
তাই এখনো সময় আছে, হ্যাঁ বন্ধুরা, এখনো সময় আছে, এই প্রতারককে ছুঁড়ে ফেলে দাও, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। বদল আনতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। আপনারা যদি বন্ধুরা, আপনারা যদি মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে চান, প্রতিবাদ করতে চান, তাহলে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।